অভ্যন্তরীণ ধান চাল সংগ্রহে ক্রয়মূল্য বাড়ানোয় কৃষক ও মিল মালিকদের স্বার্থ রক্ষা হলেও রয়েছে ভোক্তা পর্যায়ে দাম বেড়ে যাওয়ার শঙ্কা। যদিও দাম বাড়ানোর বিষয়টিকে ইতিবাচক বলছেন বাজার অর্থনীতিবিদেরা। তারা বলছেন, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য ও সিন্ডিকেট থামানো না গেলে অস্থিরতা তৈরি হতে পারে খোলা বাজারে।
ধান চাল মজুদের একটি বড় অংশ কুষ্টিয়ার খাজানগর মোকাম থেকে সংগ্রহ করে সরকার। গেল বোরো মৌসুমে এখান থেকে ৩৫,০০০ মেট্রিক টন সিদ্ধ চাল সংগ্রহ করলেও এবার লক্ষ্যমাত্রা ৪৪,৩০০ মেট্রিক টন। এবার মোটা চাল কেজি প্রতি ২ টাকা বাড়িয়ে ৪৯ টাকা ও ধানের কেজি ৩ টাকা বাড়িয়ে ৩৬ টাকা নির্ধারণ করেছে সরকার।
সরকারের এই চালটা, ধানের চালটা বানায় সরকারের ঘরে উঠবে 52 টাকা, 53 টাকায়। লাভ যত না হয় মনে হয় মোটামুটি মিলাপ দিতে পারবে।
চাউল দিতে একেবারেই কষ্ট হবে না, আবার লাভও হবে না, মোটামুটি একটা রিজনেবল প্রাইস আছে।
কৃষক বলছে, বিঘা প্রতি ধান উৎপাদন খরচ ৯ থেকে ১২ হাজার টাকা। ধানের মণ ১,৪৪০ টাকা নির্ধারণ করায় খুশি তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যারা হলো গা আপনার এই ব্যবসায়িক, এরাই আল্লাহর রহমতে ওদেরই ভালো হয়, যেহেতু আমার তো টাকার দরকার, রাখতে পারি না।
এতে করে খোলা বাজারে দাম বাড়তে পারে বলে শঙ্কা সংশ্লিষ্টদের।
ধানের যে দাম সেই তুলনায় সরকার কিন্তু দাম বেশি করে দিয়েছে। তাহলে এই ধান চালটা কে নিয়ে আসবে? ওই মধ্যস্বত্বভোগীরা, ওই মিল মালিকরা, তারা কিনে নিয়ে এসে সরকার নির্ধারিত দামে বেচবে। আর ওই যে দাম বৃদ্ধি করে দিল, এই বৃদ্ধির প্রভাবটা কিন্তু মার্কেটে পড়বে।
যদিও খাদ্য উৎপাদন বাড়ানো ও কৃষকদের স্বার্থ রক্ষায় দাম বাড়ানোর বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
৪ টাকা বৃদ্ধি করা হচ্ছে, এইটার উপকারিতা ততক্ষণই কৃষকরা পাবে সত্যিকারে কৃষকদের হাতে যায়। আর যদি মিডলম্যান তৃতীয় কোনো পক্ষ এটা হাতিয়ে নেয়, তাহলে এটার যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা কিন্তু কৃষকদের টোটালটাই ব্যর্থ হবে।
এপ্রিলের ২৪ তারিখ থেকে কুষ্টিয়ায় শুরু হবে ধান চাল সংগ্রহ অভিযান। DBC news desk.